বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের যে প্রভাব পড়ছে, তাতে কৃষি কিন্তু বেশ ঝুঁকির মুখে, বিশেষ করে এই যে খরা পরিস্থিতি।
ঠিক তাই। আর সয়াবিনের মতো ফসল, যেটা প্রোটিন আর তেলের এত বড় একটা উৎস, সেখানে খরার প্রভাবটা মারাত্মক। ফলন তো প্রায় অর্ধেকে নেমে আসতে পারে।
আর সেটা আমাদের খাদ্য নিরাপত্তা, অর্থনীতির জন্য তো বিরাট চিন্তার কারণ।
একদম। এই সমস্যাটা নিয়েই কিন্তু গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মান্নান আর তার সহকর্মীরা কাজ করছিলেন। তাদের একটা সাম্প্রতিক গবেষণা, যেটা হিলিয়ন জার্নালে এই জুন মাসেই বেরিয়েছে।
ও আচ্ছা, নতুন গবেষণা। কি নিয়ে কাজ করেছেন তারা?
তারা চেষ্টা করেছেন টাইটেনিয়াম ডাইঅক্সাইড ন্যানোকণা, মানে খুব ছোট কণা, আর এক ধরনের বিশেষ ব্যাকটেরিয়া ব্রেভিব্যাকটেরিয়াম সেডিমিনিস বা সংক্ষেপে বিএস, এই দুটোকে একসাথে ব্যবহার করে সয়াবিনকে খরা থেকে বাঁচানো যায় কিনা।
গোলবন্ধি আসলেই খরার সময়ে সয়াবিনের বৃদ্ধি, ফলন, এমনকি পুষ্টি গুণও বাড়াতে পারে? এটাই কি গবেষণার মূল প্রশ্ন ছিল?
হ্যাঁ, এটাই ছিল মূল ফোকাস। আচ্ছা, তার আগে একটু দেখে নেওয়া যাক খরা ঠিক কি ক্ষতিটা করে গাছের, মানে পানির অভাবে।
গাছের ভেতরে কি হয় আসলে?
আসলে গাছের কোষে একটা চাপ তৈরি হয়, যেটাকে আমরা বলি অক্সিডেটিভ স্ট্রেস। এর ফলে কিছু ক্ষতিকর রাসায়নিক, যেমন ধরুন আরওএস বা হাইড্রোজেন পারঅক্সাইড, এগুলো তৈরি হতে থাকে।
মানে বিষাক্ত জিনিস তৈরি হয়।
হ্যাঁ, অনেকটা তাই। এগুলো কোষের ক্ষতি করে, আর সবচেয়ে জরুরি যে কাজ, মানে সালোক সংশ্লেষণ, সেটাকে ব্যাহত করে ফেলে।
আচ্ছা, আর আপনারা যে বললেন টাইটেনিয়াম ডাইঅক্সাইড ন্যানোকণা বা TiO2, এগুলো কি সেই অতি ক্ষুদ্র কণা?
হ্যাঁ, খুবই ছোট, 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে, মানে মিটারের 100 কোটি ভাগের এক ভাগ। আগের কিছু গবেষণায় দেখা গেছে এগুলো গাছের ভেতরের কিছু জৈব রাসায়নিক প্রক্রিয়াকে, মানে কেমিক্যাল রিয়াকশনকে উন্নত করতে পারে। এমনকি রোগ প্রতিরোধেও নাকি সাহায্য করে।
ইন্টারেস্টিং। আর অন্যটা, ওই ব্যাকটেরিয়াটা, Brevibacterium সেডিমিনিস?
হ্যাঁ, বিএস, ওটা এক ধরনের উপকারী ব্যাকটেরিয়া, বলতে পারেন প্ল্যান্ট প্রোবায়োটিক। এটা ধান গাছের মূল থেকে সংগ্রহ করা।
ও, ধান গাছ থেকে?
হ্যাঁ, এটা গাছের স্ট্রেস বা ধকল সহ্য করার ক্ষমতা বাড়ায়, আবার মাটি থেকে পুষ্টি নিতেও সাহায্য করে।
তার মানে একদিকে খুব ছোট কণা আর একদিকে উপকারী জীবাণু, বেশ অভিনব কম্বিনেশন। তো গবেষকরা কিভাবে পরীক্ষাটা করলেন?
তারা এটা করেছেন পলিহাউসে, মানে নিয়ন্ত্রিত পরিবেশে। একটা নির্দিষ্ট সয়াবিন জাত নিয়েছেন, বিইউ সয়াবিন 2।
আচ্ছা।
হ্যাঁ, এরপর কিছু গাছের জন্য স্বাভাবিক অবস্থা রেখেছেন, মানে মাটিতে যথেষ্ট পানি, 80% জল ধারণ ক্ষমতা। আর কিছু গাছের জন্য কৃত্রিমভাবে খরা পরিস্থিতি তৈরি করেছেন।
মানে পানি কমিয়ে দিয়ে?
হ্যাঁ, প্রায় অর্ধেক, 40% জল ধারণ ক্ষমতা।
এরপর গাছগুলোকে কয়েকটা গ্রুপে ভাগ করা হলো। একটা গ্রুপ কন্ট্রোল, মানে কোনো ট্রিটমেন্ট নেই। কিছু গ্রুপে শুধু TiO2 spray করা হলো, দুটো ভিন্ন মাত্রায়, 200 আর 400 ppm।
PPM মানে পার্টস পার মিলিয়ন, তাই তো? প্রতি 10 লক্ষে কত ভাগ?
ঠিক। আর কিছু গাছের বীজে শুধু বিএস ব্যাকটেরিয়া মেশানো হলো। আর শেষের গ্রুপগুলোতে দুটোই একসাথে ব্যবহার করা হলো, মানে বিএস দিয়ে বীজ শোধন করে আবার TiO2 স্প্রেও করা হলো।
বেশ গোছানো পরীক্ষা। তো খরার মধ্যে কোন গ্রুপটা সবচেয়ে ভালো ফল দেখাল?
সবচেয়ে ভালো, মানে দারুণ ফল পাওয়া গেল যখন 400 ppm TiO2 আর বিএস ব্যাকটেরিয়া একসাথে ব্যবহার করা হয়েছে, বিশেষ করে ওই খরা অবস্থার গাছগুলোতে।
তাই নাকি? কতটা ভালো?
কন্ট্রোল গাছগুলোর তুলনায়, মানে যেগুলোতে কিছুই দেওয়া হয়নি, এই গাছগুলোর উচ্চতা বেড়েছে প্রায় 318%, আর মোট শুকনো ওজন সেটা বেড়েছে প্রায় 83%।
83% শুকনো ওজন বৃদ্ধি খরার মধ্যেও, এটা তো অবিশ্বাস্য। গাছের ভেতরের অবস্থা কেমন ছিল? মানে সতেজতা, ক্লোরোফিল এসব?
সেখানেও দারুণ উন্নতি। গাছগুলো মনীষী সতেজ ছিল। ওদের পানি ধরে রাখার ক্ষমতা, যেটাকে আপেক্ষিক জলীয় উপাদান বলে, সেটা প্রায় 43% বেড়েছে। ক্লোরোফিল বেড়েছে প্রায় 55%, সালোক সংশ্লেষণও প্রায় 18% বেড়েছে, আর কোষের যে ঝিল্লি বা মেমব্রেন, সেটার স্থিতিশীলতা বেড়েছে 45%।
তার মানে গাছগুলো শুধু দেখতেই বড় হয়নি, ভেতর থেকেও অনেক শক্তিশালী ছিল।
একদম, ভেতর থেকে চাপটা সামলাতে পেরেছে।
তার মানে স্ট্রেসের কারণে যে ক্ষতিকর জিনিসগুলো তৈরি হচ্ছিল, যেমন এমডিএ বা হাইড্রোজেন পারক্সাইড।
হ্যাঁ, ওগুলোর পরিমাণ বেশ কমে গেছে। এমডিএ কমেছে প্রায় 28% আর H2O2 কমেছে প্রায় 58%-এরও বেশি।
বাহ, তার মানে স্ট্রেস কমেছে, আর গাছের নিজের যে প্রতিরক্ষা ব্যবস্থা
সেটাও জোরদার হয়েছে। যেমন প্রোলিন বলে একটা অ্যামাইনো অ্যাসিড আছে, ওটা বেড়েছে প্রায় 48%, আর অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা সেটা বেড়েছে প্রায় 66%। মানে গাছটা একদিকে স্ট্রেস কমাচ্ছে, অন্যদিকে নিজেকে বাঁচানোর ঢালটাও শক্ত করছে।
দারুণ। কিন্তু শেষ পর্যন্ত যা সবচেয়ে জরুরি, ফলন কেমন হলো? বীজের মান?
এখানেই সবচেয়ে বড় চমকটা। এই 400 ppm TiO2 আর বিএস একসাথে ব্যবহার করে খরার মধ্যেও সয়াবিনের বীজের ফলন বেড়েছে প্রায় 74%।
74%?
হ্যাঁ, আর শুধু তাই না, বীজের ভেতরে প্রোটিনের পরিমাণও প্রায় 11% বেড়েছে। সাথে প্রতি গাছে ফলের সংখ্যা, বীজের সংখ্যা, বীজের আকার সবই বেড়েছে।
তার মানে দেখা যাচ্ছে আলাদাভাবে ব্যবহার করার চেয়ে একসাথে ব্যবহার করলে ফলটা অনেক অনেক ভালো হচ্ছে।
ঠিক তাই। এটাই হলো সিনার্জি এফেক্ট বা সমন্বয় প্রভাব। মানে এক আর একে শুধু দুই হচ্ছে না, প্রায় তিন হয়ে যাচ্ছে। এই সমন্বয়টাই খরার বিরুদ্ধে গাছটাকে ঘুরে দাঁড়াতে এতটা সাহায্য করেছে।
তার মানে এই গবেষণাটা কিন্তু প্রথমবারের মতো দেখাচ্ছে যে ন্যানোটেকনোলজি আর মাইক্রোবায়োলজি, মানে ন্যানোকণা আর উপকারী ব্যাকটেরিয়া, এদের নির্দিষ্ট একটা কম্বিনেশন খরা পরিস্থিতিতে সয়াবিনের টিকে থাকা থেকে শুরু করে ফলন আর পুষ্টিগুণ পর্যন্ত সবকিছু এতটা নাটকীয়ভাবে বাড়াতে পারে।
একদম ঠিক। এটা শুধু কাজ করে তাই নয়, অভাবনীয়ভাবে কাজ করে। এটা কিন্তু খরাপ্রবণ এলাকাগুলোতে সয়াবিন চাষের জন্য একটা বিরাট সম্ভাবনার দিক খুলে দিল।
টেকসই কৃষি আর খাদ্য নিরাপত্তার দিকে একটা বড় পদক্ষেপ বলা যেতে পারে, বিশেষ করে জলবায়ু পরিবর্তনের এই চ্যালেঞ্জিং সময়ে।
সন্দেহ নেহে, এটা একটা নতুন আশার আলো দেখাচ্ছে।
তবে নিশ্চয়ই এখনই এটা মাঠে ঘাটে ব্যবহার শুরু করা যাবে না, আরও কিছু জানার বা করার বাকি আছে নিশ্চয়ই।
অবশ্যই, অনেক কাজ বাকি। যেমন এই যে সিনার্জি বা সমন্বয় প্রভাব, এটা ঠিক কিভাবে কাজ করছে কোষের ভেতরে, এর আণবিক কৌশলটা বিস্তারিত বোঝা দরকার।
আচ্ছা।
তারপর দেখতে হবে এটা কি শুধু সয়াবিনে কাজ করে নাকি অন্য ফসলেও করবে। আবার ধরুন শুধু খরা নয়, লবণাক্ততা বা খুব বেশি গরম, এসব অন্য ধরনের স্ট্রেসেও কি এটা সমান কার্যকর হবে?
ঠিক। আর ল্যাব বা পলিহাউসের বাইরে, মানে সরাসরি কৃষকের মাঠে এর কার্যকারিতা কেমন হবে, সেটার খরচ কেমন পড়বে, পরিবেশের উপর কোনো দীর্ঘমেয়াদী প্রভাব আছে কিনা।
হ্যাঁ, এই সব কিছুই খুব ভালোভাবে মূল্যায়ন করতে হবে বড় পরিসরে ব্যবহারের আগে।
বোঝা গেল। তার মানে যদিও মাঠ পর্যায়ে যেতে এখনও কিছু ধাপ বাকি, এই গবেষণাটা কিন্তু দারুণ একটা সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। কৃষিতে জলবায়ু পরিবর্তনের যে চ্যালেঞ্জ, সেটা মোকাবেলায় বিজ্ঞানের একটা বাস্তব পথ দেখাচ্ছে।
হ্যাঁ, শুরুটা খুবই আশাব্যঞ্জক। ভবিষ্যতের জন্য একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায়, এই যে ন্যানোকণা আর ব্যাকটেরিয়ার মেলবন্ধন, এটা কি শুধু খরা বা স্ট্রেস মোকাবেলাতেই কাজে লাগবে, নাকি কৃষির আরও অন্য কোনো জটিল সমস্যার সমাধানেও আমরা এদের ব্যবহার করতে পারব? এটা নিয়ে কিন্তু ভাবনার অনেক অবকাশ আছে।